সাচার কলাকোপা পার্ক একটি দৃষ্টিনন্দন পার্ক, যেখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস। চাঁদপুর জেলা কচুয়া থানায় অবস্থিত। আজকে তুলে ধরব এই পার্কের আন্তপান্ত। এই পার্কে কোথায় থেকে কিভাবে যাবেন, কি কি দেখার আছে, টিকিট মূল্য থেকে শুরু করে থাকছে বিস্তারিত আজকের ভিডিওতে। প্রথমেই জেনে নেই কোথায় থেকে কিভাবে আসবেন। ঢাকা গুলিস্তান থেকে যে কোনো বাসে করে প্রথমেই আপনাকে চলে আসতে হবে গৌরীপুর। ভাড়া পড়বে একশত পঞ্চাশ টাকা। সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট। গৌরীপুর থেকে সিএনজি করে আপনাকে চলে আসতে হবে সাচার বাজার। ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। সময় লাগবে তিরিশ মিনিট। সাচার বাজার থেকে আপনি চাইলে পায়েও হেঁটে আসতে পারবেন। সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। অথবা যে কোনো অটো করে চলে আসতে পারবেন কলাকোপা পার্ক। ভাড়া পড়বে দশ টাকা। হাতের বাম পাশেই টিকিট কাউন্টার। টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে। এখন আমি চলে আসছি সাচার কলাকোপা পার্ক। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি বেলাল। সবাইকে একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এশা প্রিতুল কমপ্লেক্স, যা সাচার পার্ক নামে পরিচিত, এ পার্কটি তৈরি করেন একজন আমেরিকা প্রবাসী জামাল উদ্দিন ভূঁইয়া। এই চমৎকার পার্কটি নিজস্ব শখের বসে এবং সম্পূর্ণ নিজের চিন্তাধারায় প্রতিষ্ঠা করেন। প্রবাস জীবনে তিনি প্রায় তেরোটি দেশে ঘুরে ফিরে নিজের ফ্যামিলিকে আমেরিকায় রেখে এখানে ব্যক্তিগতভাবে অবস্থান করছেন। এই পার্কের ভিতরে প্রবেশ করে হাতের ডান পাশের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন বিশাল আকৃতির একটি জিরাফ।
একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন একটি বিশাল খাঁচা, যার মধ্যে দুইটি বানর রাখা হয়েছে। এখানে আরো রয়েছে ছোট সাহেবের রেলগাড়ি। বিভিন্ন পশু পাখির চিত্রর পাশাপাশি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য রয়েছে কিছু রাইডস, তার মধ্যে রেলগাড়ি অন্যতম, যার টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা। শুধু বাচ্চাদের জন্য নয়, এখানে বড়দের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, যেমন নাগরদোলা, কেবল কার, যার টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। রাইডসের পাশাপাশি রয়েছে কিছু পশু পাখির ছবি, যেমন ড্রাগন, জিরাফ, হাতি ইত্যাদি। এই পার্কে রয়েছে একটি কমিউনিটি সেন্টার। এই পার্কের কমিউনিটি সেন্টারে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এই কমিউনিটি সেন্টারের নাম হচ্ছে শ্বশুরবাড়ি কমিউনিটি সেন্টার। গেটের সামনেই পাথর দিয়ে খুব সুন্দর করে লেখা আছে শ্বশুরবাড়ি কমিউনিটি সেন্টার এশা প্রিতুল কমপ্লেক্স।
এই পার্কে খাবারের জন্য রয়েছে টোনাটুনি, ফুচকা, চটপটি, বিরিয়ানি হাউস। এখানে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সব ধরনের খাবার পেয়ে যাবেন, তবে তুলনামূলক খাবারের দামটা একটু বেশি। একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন এই বিশাল আকৃতির সূর্যমুখী ফুলের চিত্র। তবে আপনাদের দৃষ্টি কেড়ে নেবে এই ছোট্ট তাজমহলটি। আগ্রার তাজমহলের আদলে তৈরি এই ছোট তাজমহল এবং চারপাশে চারটি ছোট মিনার। এখানে আরো রয়েছে দেশীয় ঐতিহ্য পালকি সহ বহু পুরনো বাদ্যযন্ত্রের নমুনা এবং রয়েছে বিশাল আকৃতির একটি দাবাঘর এবং বাচ্চাদের খেলাধুলার রাইডস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কার সাথে ঘুরতে আসছেন?
এই যে ফ্যান সার্কেল সবাই মিলে ঘুরতে আসছি।
এ- এখানে ঘুরতে এসে আপনাদের কাছে কেমন লাগতেছে?
এই ভাই সবসময় ভাই।
অনেক সুন্দর জায়গাটা, ভালো লাগতেছে অনেক।
কোথায় থেকে আসছেন?
সাচার।
আপনাদের আশেপাশেই বাড়ি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এলাকা আমাদের এলাকা।
তো আপনারা সবাই ফ্রেন্ড সার্কেল আসছেন।
জি জি,
আপনারা কি সবসময় আসেন না মাঝে মধ্যে মন চাইলেই আসেন?
সব সময় মন চায় সব।
মাঝে মাঝে মন চাইলে আসি।
ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন। এই পার্কে প্রবেশ করেই হাতের বাম পাশে দেখতে পাবেন বিশাল একটি পুকুর, যেখানে রয়েছে একটি মানচিত্র এবং বিভিন্ন পশু পাখির নমুনা, যেমন হাঁস, মাছ, জাতীয় ফুল শাপলা, আরো অনেক কিছু।
এই পার্কটির নির্মাণ কাজ দুই হাজার এক সালে শুরু হয়, এখনো এই পার্কটির নির্মাণ কাজ চলছে। এখানে রয়েছে হাসপাতাল, এতিমখানা, সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিভিন্ন রাইটস, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন সচিত্র তথ্যবলী সন্নিবেশন করা হয়েছে। প্রায় দশ একর ভূমির উপর এই কমপ্লেক্সটি। প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীর জন্য খোলা থাকে এই পার্ক। এখানে ফ্যামিলি সহ আবাসিকভাবে থাকার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবে। আর ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।